তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা হইতাছে আপনারা এই টার্কি পালন পদ্ধতি কিভাবে শুরু করবেন এবং এই টার্কি বাচ্চাগুলা কোথা থেকে সংগ্রহ করবেন, তারপর আপনারা এই টার্কিগুলা যে আপনারা পালন করবেন, পালন করার পরে এই টার্কিগুলা কীরকম লাভ আছে এবং লস কীরকম আছে, সেই কথাগুলি আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা বলে নিই, যদি কোনো ভাই ব্রাদার আপুরা আমার এই ভিডিওগুলা ইউটিউবে নতুন দেখতেছেন এবং যদি আপনারা কেউ আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে এই ছোট ভাইটার পাশে থাকার চেষ্টা করবেন সব সময়। আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? তো এখন আসি এই ভিডিওর মূল বিষয়ে। হ্যাঁ, যেই কথাগুলা আমি আজকের এই ভিডিওতে বলবো সেটা হইতাছে, আপনারা যখনই আপনারা টার্কি পালন করবেন তখন আপনারা বাচ্চা থেকে অবশ্যই এই টার্কিগুলা পালন করতে লাগবো। যদি আপনারা বড় টার্কি কিনা যদি আপনারা খামার শুরু করেন তাহলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না। হ্যাঁ, আপনারা প্রথমে বাচ্চা কিনা তারপরে এই বাচ্চাগুলা লালন পালন করবেন। এখানে আরেকটু কথা আছে, সেটা হইতাছে আপনারা যখন বাচ্চাগুলা সংগ্রহ করবেন তখন আপনারা একটু বড় ধরনের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। যদি ছোট বাচ্চা নেন তাহলে মর্টালিটি হওয়ার সম্ভাবনা আছে। যদিও এখন ঠান্ডা সিজন যেহেতু গেছে গা, সামনে যেহেতু গরম সিজন আইতাছে, গরম সিজনে এই টার্কিগুলার কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু কয়েকটা রোগ আছে, এই রোগগুলা কিন্তু কমন হয়। তার ভিতরে একটা হইতাছে গুটি বসন্ত, তা আরেকটা হইতাছে আপনার নাকে মুখে চোখে চোখগুলা ফুইলা যায়, চোখের কিনার দিয়া পানি আইসা পড়ে, ওই একটা বেমার। হ্যাঁ, তো এরকম দুই তিনটা আর কি কমন বেমার আছে। তারপরে মাঝে মাঝে এই টার্কিগুলার আপনার সর্দি লাইগা যায়, হ্যাঁ, ঠান্ডা লাইগা যায় আর কি। হ্যাঁ, গরম দিনেও কিন্তু ঠান্ডা লাগে এই টার্কিগুলার। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন যখন আপনারা টার্কি পালন করবেন। তো এদিকে আপনারা যদি আমি বলে দিলাম, আপনারা যখন টার্কি পালন শুরু করবেন তখন আপনারা বাচ্চা থেকে অবশ্যই টার্কিগুলা পালন করার চেষ্টা করবেন। তারপর আপনারা এই টার্কিগুলারে কি কি খাবার দেবেন, প্রথম একদিন থেকে দেড় মাস পর্যন্ত আপনারা ব্রয়লার স্টেটার ফিডটা খাওয়াবেন। তারপর আপনারা কি করবেন, এই টার্কিগুলারে আপনারা ভাত, চাল, তারপর চাপড়, গমের ভুসি এইসব খাওয়ানোর চেষ্টা করবেন একটু একটু করে। তার সাথেও কিন্তু আপনারা এই দানাটা মিক্স করে দিবেন, প্রি স্টার্টার দানাটা। তারপর আপনারা ওই দেড় মাস পর থেকে বা দুই মাস পর থেকে আপনারা যা খাওয়াবেন টার্কিগুলা কিন্তু তাই খাওয়া শুরু করে দিব। এখানে আর একটা কথা বলে রাখি, এই টার্কিগুলা কিন্তু প্রচুর ঘাস খায়, আপনারা ঘাস খাইতে দিবেন। হ্যাঁ, কারণ এইগুলো হইতেছে তৃণভোজী প্রাণী। হ্যাঁ, তারা ছোট থেকে কিন্তু ঘাস খাওয়া শিখা যায়। হ্যাঁ, যখন বাচ্চাগুলা জন্ম নেয় কিংবা বাচ্চাগুলো একদম ছোট অবস্থায় থাকে তখন থেকে তখন থেকেই কিন্তু এই টার্কিগুলা ঘাস খায়। তো আপনারা মাঝে মাঝে ঘাসও দিবেন। আর যদি আমার মতো এরকমভাবে আপনারা খোলামেলা পরিবেশে রাখেন তাহলে তো কোনো ধরনের কথাই নাই, বেমার আজার একবারে কম হবো, বেমার আজার হইবই না। হ্যাঁ, আমার এই টার্কিগুলার তো প্রায় আমি এখন পর্যন্ত এত বেমারের লক্ষণ দেখিই নাই, বেমার হইতে দেখিই নাই। তো আপনারা এই বিষয়গুলো একটু ধ্যান দিবেন। তারপরে আপনারা এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করবেন? আমার কাছ থেকে নেবেন। আমি যেহেতু এই বাচ্চাগুলা সেল করতেছি, আপনাদেরকে দিতাছি। হ্যাঁ, বড় টার্কি লাগলেও পাবেন, এই টার্কির বাচ্চা লাগলেও পাবেন এবং টার্কির ডিম লাগলেও পাবেন। আমার বাসাটা হইতেছে ইন্ডিয়ার আসামের দরং ডিস্ট্রিক্টের কোপাটি বাগিচা গাছ। আর এই টার্কি পালনের প্রতি অনেক লাভ আছে, আপনারা যদি ধৈর্য সহকারে ভালোভাবে যদি পালন করেন তাহলে অবশ্যই লাভ আছে। আর যদি আপনারা লাভের মুখ দেখতে চান তাহলে মার্কেটটা অবশ্যই আপনারা যাচাই বাছাই কইরা তারপরে টার্কি পালন করবেন। এর সাথে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হইতাছে আপনারা অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী এলাকার যেগুলা ভেটেরিনারি ডাক্তার আছে, সরকারি হাসপাতাল আছে, পশু দত্ত হাসপাতাল যেগুলো আছে, পশু চিকিৎসক, ওখানে যায়া অবশ্যই ডাক্তারদের সাথে ভালো একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। কারণ যখনই আপনাদের এই পোষা প্রাণীগুলার বেমার আজার হইব তখন আপনারা তাড়াতাড়ি করে ওই পশু দত্ত হাসপাতালে নিয়ে যাবেন, ওনারা সুন্দরভাবে চিকিৎসা করে দিব। আর আপনারা এই টার্কি পালন প্রথমে আপনারা অল্প দিয়েই শুরু করবেন। হ্যাঁ, কারণ আপনাদের মার্কেটটা তো ধরা লাগবো। মার্কেটটা যদি আপনারা না বুঝেন এই টার্কির মার্কেটটা, তাহলে অনেক টাকার লস খাইয়ে যাবেন। প্রথমে দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম দিয়েই শুরু করবেন। তবে যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ছোট ভাইয়ের কথাগুলি আপনারা বুঝতে পারছেন কি না আমি সঠিক বলতে পারবো না, আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকেন। আর যদি কোনো ভাই ব্রাদার আপুরা আমার এই টার্কি মুরগি ভিডিওগুলো আমাদের আসাম থেকে দেখতেছেন তাহলে আপনারা কি করবেন? আরে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কি করবেন? হ্যাঁ, কারণ আপনাদের এই ছোট ভাইটা আসাম থেকে এই টার্কি মুরগি ভিডিওগুলো যেহেতু বানাইতেছে, একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে এই ছোট ভাইটাও আপনাদেরকে বুক ভরা ভালোবাসা দিব, তাই না? একে অপরের পাশে থাকা লাগে সব সময়। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।